Hello friends, welcome to my channel and welcome to my new vlog. আজকের ভ্লগটা শুরু হয়েছে স্টেশনে। আর এই যে আমার বোন, দেখতেই পাচ্ছ আমার দিকে এগিয়ে আসছে। আমরা স্টেশনে যখন ছিলাম, মানে ওই মাচা পার করছিলাম সেই টাইমের, ও আমার আগে আগে চলে গেছিলো, তাই আবার ব্যাকে আসছিল। স্টেশনে ভিডিওটা শুরু হয়েছে, তার মানে নিশ্চয়ই বুঝতে পারছ ভ্লগে নতুন কিছু আছে।
যে আজকের
হ্যাঁ আছে, কারণ আজ আমি ট্রাভেল করব এবং একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করতে যাব। না মানে অনুষ্ঠানে বলতে নাচ গানে না, একটা মানে অনুষ্ঠান বাড়ি আছে, ভোজ বাড়ি আছে, সেখানেই যাচ্ছি। ওই যে দেখতে পেলে মা পিসির সাথে গল্প করছে। আর এই করতে করতে আমাদের ট্রেন চলে এসেছিলো এবং এই যে আমরা ট্রেনে যাবার পর বাইরের দৃশ্য একটু রেকর্ড করেছি। আর আমি, বাবা আর বোন এক কাছে ছিলাম এবং মা আর পিসি অন্য জায়গায় ছিল, কারণ আমরা কাছাকাছি সিট পাইনি। আর তার মাঝে আমি জানলার ধারও পাইনি প্রথমে, তাই দূর থেকে ভিডিও নিচ্ছিলাম। পরে যদি জানলার ধার পেয়ে গিয়েছিলাম, বাট ফোনে বেশি চার্জ না থাকায় আউটডোর শ্যুট বেশি করিনি। আর এই পৌঁছে গেছি আমি নিজের স্টেশনে। মানে তখনও তক আমি ওটাই ভেবেছিলাম, তারপর দেখলাম যে না, ওটা পুরুলিয়া না, ওটা আদ্রা। হ্যাঁ, আমি পুরুলিয়া যাচ্ছি। আদ্রার ওখান থেকে জানলার ধারে সিট পেয়েছিলাম এবং পুরুলিয়া তক জানলার ধারে বসেই গিয়েছিলাম। তারপরে ট্রেন থেকে নেমে টোটো করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের ভোজ বাড়ির দিকে, অর্থাৎ ওই অনুষ্ঠান বাড়ির দিকে আর কি। আর ওই সাইডে বসে আছে শাড়ি পরে যেটা, ওটা আমার পিসিমণি। এটা ছিল একটা অন্নপ্রাশন্ন বাড়ির ভোজ। আমরা পৌঁছে যাই এবং গিয়ে দেখি পুচুটার ফটোশ্যুট চলছে, কিন্তু তার মধ্যে আমার পেয়ে গেছিলো খুব খিদে, তাই ফটোশ্যুটের কাছে না থেকে চলে আসি খাবার কানে। দুপুরে মেনু ছিল আলু পোস্ত, ডাল, ভাত, আলু ভাজা, মাছ এবং আরও কী আরও কিছু কয়েকটা ছিল এবং তার সাথে পায়েস ছিল, যেগুলোর ভিডিও আমার কাছে নেই। তারপরে আমি ঘুমিয়ে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিল। দিয়ে পরে উঠি বিকেলবেলায় এবং আমরা সবাই মিলে ঘুরতে যাই। আমিও যাই, আর এই সামনে যারা আছে এরা সবাই আমার পিসি এবং পিসেমশাই, ওদের সাথেই গিয়েছিলাম। এবং তারপরে আমরা ওখান থেকে একটু শিলাদাসে ঢুকেছিলাম। সেখানে আরেকটা আমার পুচকু ভাই আছে, এই যে নামছে, ও জুতো কিনলো।
হচ্ছিল এবং তারপরে আমরা চলে যাই স্টার্টার আইটেমগুলো কী কী আছে তা দেখতে।
আর তারপরে আমরা আমাদের আবার ওই হলে ফিরে আসি, যেখানে অনুষ্ঠান তখন শুধু ফুচকাটাই স্টার্ট হয়েছিল, বাকিগুলো স্টার্ট হয়নি।
যদিও।
তবে ফুচকা ছাড়াও স্টার্টার আইটেমে ছিল দই বড়া, তারপরে ছিল তান চিকেন তান্দুরি, চিকেন শিক, রেশমি কাবাব, চাউমিন, মানে ভেজ চাউ আর কি, মাঞ্চুরিয়ান, জিলিপি, রাবড়ি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস এবং পান। এবং সেগুলো আমি খেয়েছিলাম, কিন্তু ভিডিও এখানে নেই। তার কারণ হচ্ছে আমি মাকে বলেছিলাম যে আমার জন্য যেন আইটেমগুলো নিয়ে চলে আসে রুমে, কারণ আমি তখন রেডি হচ্ছিলাম। তাই এখানে শুধু কী কী আইটেম আছে তার যে লেখাগুলো সেইগুলোই আমি দেখিয়েছিলাম। আর তারপরে একটু জায়গাটা ঘুরে দেখিয়েছিলাম কীরকম সাজানো আছে। আর তারপরে আমি নিজে রেডি হতে চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে যে যেখানে আমরা ডিনার করব।
আর এই সাজানো দেখ, এইটাই ছিল আমার সাজানোর লাস্ট ভিডিও, কারণ তারপরে আমি চলে যাই নিজে রেডি হতে। এবং এরপরে আমি ভিডিওতে ফিরে আসি রাতের মেন কোর্স নিয়ে। প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছিল পিতলের থালা, তার উপরে কলা পাতা এবং এই হচ্ছে মেনু কার্ড। একটু পজ করে দেখে নিও, আমি খুলেও দেখাবো। ওয়েট ওয়েট, এই যে মেনু কার্ড, কী কী আছে আমি পড়ে শুনিয়ে দিতাম, কিন্তু তোমরা পজ করে পড়ে নিও, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে আমার যেটা সবথেকে বেশি ভালো লাগিয়েছে সেটি হচ্ছে ভেটকি ফিশ সাটে, যেটা খুব সুন্দর ছিল। এবং খাওয়া দাওয়া করে আমরা ওই হল থেকে আমার পুরুলিয়াতে আরও কিছু পিসির বাড়ি আছে, তাদের মধ্যে একজনের বাড়িতে চলে আসি রাতে ঘুমানোর জন্যে। এবং সেখানে ফিরে এসে পাই আরেকজন পুচকুকে। এই যে এটা হচ্ছে দিদির ছেলে, যে একাই পুরোটা মাত করে রেখেছিল। মানে রাত্রেবেলায় কী ঘুমোবো, পরের দিন ভোর সাড়ে পাঁচটায় ট্রেন, কিন্তু ওকেই দেখছিলাম, ওর এই মজাগুলো দেখছিলাম, কারণ কি ভোর হলেই তো বাড়ি চলে আসবো। আর এই যে তারপরে ঘুমিয়েছি এবং এটা হচ্ছে ভোর ভোর ঘুম থেকে উঠে রেডি হয়ে স্টেশন যাচ্ছি ট্রেন ধরতে। আর এই যে আমি, এটা আমি, হ্যাঁ কোনো মেকআপ নেই, কিন্তু ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করে বেরিয়ে গেছি। আর স্টেশনে এসে দাঁড়িয়েছিলাম, সামনে দাঁড়িয়ে আছে মা আর পিসি, বাবা।